আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি হচ্ছে আমার প্রানের ময়েজ উদ্দিন হাই স্কুল, যেখানে আমি 2টা বছর কাটিয়েছি, ক্লাস 9 এবং 10 এখানে পড়েছি ময়েজ উদ্দিন হাই স্কুলে। এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের। আজকে আসলাম অনেকদিন পর, একটু দেখি আপনাদেরকে দেখায় আসেন। এটা হচ্ছে প্রশাসনিক বিল্ডিং, এখানে আমাদের টিচার্স রুম, হেডমাস্টার্স রুম। এই জায়গাটা দিয়ে হাঁটতে আমাদের একটু ভয় করতো, কারণ সব টিচাররা এখানে থাকতো। এদিকে আগাও। আমাদের সময় হেড স্যার ছিল হচ্ছে আজাদ স্যার। স্যার আমাদের ইংলিশ ক্লাস নিত এবং সেই সাথে স্যারকে দেখে আমরা বেশ ভয় পেতাম। স্যার লাঠি ছাড়া ক্লাসে যেত না। এই রুমটাও অনেক ইন্টারেস্টিং একটা জায়গা, যেটা হচ্ছে আমাদের স্কুলের অফিস সহকারী দাদন দা আর কে যেন ফরিদ ভাই, তারা হচ্ছে এখানে রাত্রের বেলায় যে নিরাপত্তা প্রহরী ছিল তারা এখানে থাকতো এবং এখানে টেলিভিশন ছিল।
ফরিদ ভাই।
আমরা অনেক সময় যখন খেলা হইতো, বাংলাদেশের খেলা হতো, তখন আমরা টেলিভিশন দেখতাম এখানে। আর আমাদের সাইকেলের গ্যারেজ ছিল সম্ভবত ওইটা, ওইখানে আমরা সাইকেল রাখতাম। সাইকেল ভিতরে রাখতে যাতে টিফিনের সময় পালাতে না পারি, কিন্তু আমরা তারপরে ওইখান দিয়ে সাইকেল রাখতাম, বারান্দা দিয়ে সাইকেল রাখতাম। এই যে সেই গেট, এই গেট দিয়ে আমরা উপরে উঠতাম, দোতলায় আমাদের ক্লাস হতো, এখান দিয়ে উঠতাম। এই যে সিঁড়ির এইখান দিয়ে দেখতে পাচ্ছেন, ওই পাশে কিন্তু হালিমা গার্লস স্কুল এবং দুষ্টু ছেলেরা কিন্তু এখানে দাঁড়িয়ে থাকতো এবং টিচাররা মাঝে মাঝে ব্যাট নিয়ে এসে সবাইকে পানিশমেন্ট দিত। আমি অবশ্যই এটা করতাম না, আমি আগে থেকেই ভদ্র ছিলাম। এটা হচ্ছে স্কুলের ম্যাচ, স্কুলের এই যে টিউবওয়েল, টিউবওয়েলের পাশে এখানে যে পুকুর পাড়, চাইতে বেশি স্মৃতি বিজড়িত এবং বিখ্যাত একটা জায়গা স্টুডেন্টদের জন্য। এখন যারা আছে স্টুডেন্ট তারা কি করে জানি না, তবে আমাদের ব্যাচে আমরা যারা ছিলাম স্কুলে 10 মিনিট আগে বা 5 মিনিট আগেও যদি আসতাম, এসে এই পুকুর পাড়ে সাইকেলটা নিয়ে সবাই এখানে জড়ো হতাম এবং সবাই এখানে দাঁড়িয়ে এখানে আড্ডা দিয়ে ক্লাসের যখন বেল বাজতো তারপরে আমরা ক্লাসে ঢুকতাম। এই যে এটা হচ্ছে পুকুর, এই পাড়েই হচ্ছে Halima girls school and college, আর তার পাশেই আমাদের হচ্ছে ময়েজ উদ্দিন হাই স্কুল। এই পুকুর পাড়ে আমরা অনেক সময় আমরা সকল ধরনের প্ল্যান প্রোগ্রাম এইখানে দাঁড়িয়ে করতাম, দুষ্টুমি ফাজলামি। এখানে এসে খুবই আবেগ আপ্লুত, কারণ এখানে যে 2টা বছর কাটিয়েছি তখন মনে হয়েছে যে কবে শেষ হবে, এসএসসি শেষ হলে কলেজে যাব, কিন্তু এখান থেকে যাওয়ার পরে এখন মিস করি অনেক। শিক্ষক মণ্ডলীদের কক্ষ, এখানে সেই আমার প্রাণপ্রিয় শিক্ষকদের কথা মনে পড়ে গেল। আমাদের সময় যারা ছিল, হেডমাস্টার ছিল আজাদ স্যার, খুবই ভালো মনের একজন মানুষ। তারপরে মনে পড়ছে আজকে আমাদের মেহেদি স্যারের কথা, যে কিনা আমাদের অঙ্ক ক্লাস নিত, যার কাছ থেকে আমি জ্যামিতি শিখেছি বলতে পারি। তার আগ পর্যন্ত আমি জ্যামিতি মুখস্থ করতাম, জ্যামিতি বুঝতে শিখেছি মেহেদি স্যারের কাছ থেকে। এই ভিডিওটা যদি মেহেদি স্যার দেখে থাকেন, অনেক অনেক কৃতজ্ঞতা স্যার আপনার কাছে। এরপরে ছিল হচ্ছে মাহফুজ স্যার ছিল, যে আমাদের অ্যাকাউন্টিং ক্লাস নিত।
ছিল বিপদ স্যার, যাকে দেখে আমরা খুবই ভয় পেতাম। আমি এখানে যেহেতু 2 বছর পড়েছি, প্রথম বছর আমি খুবই ভয়ে থাকতাম স্যারকে দেখে, স্যারকে সবাই ভয় পেত। কিন্তু পরের বছর আস্তে আস্তে স্যারের সাথে একটু সম্পর্ক ভালো হওয়াতে পরবর্তীতে আমি আর খুব বেশি আমার ভয় করে নাই, কারণ স্যার কেউ বিয়াদবি না করলে স্যার কাউকে পানিশমেন্ট দিত না। হুজুর স্যার ছিলেন খুবই ভালো মনের একজন মানুষ। এরপর বশির স্যার ছিলেন, যে কিনা ওই সময় আমার কাছে মনে হতো বশির স্যার আর হচ্ছে বিপদ স্যারকে খুবই স্মার্ট লাগতো আমার কাছে। এরপরে হচ্ছে শাহানা ম্যাডাম, খুবই ভালো মনের একজন মানুষ, শান্ত মেজাজের মানুষ, আমার প্রিয় একজন ম্যাডাম ছিল। ম্যাডাম এখনো দেখা হলে খুব স্নেহ করে। এরপরে ছিল হচ্ছে দীপিকা ম্যাডাম, যার ক্লাসে আমরা আসলে অনেক দুষ্টুমি করতাম এবং সফেরা ম্যাডামের ক্লাসেও অনেক দুষ্টুমি করতাম। ম্যাডামরা যদি দেখে থাকেন, I am really really sorry, কারণ ওই সময় আমরা বুঝতে পারতাম না, আমরা তো স্টুডেন্ট ছিলাম। এখন বুঝি আপনাদের ক্লাসে অনেক বেশি দুষ্টুমি করে ফেলতাম। এরপর ম্যাডাম ছিল, যার নাম ছিল পুষ্প ম্যাডাম। ম্যাডাম আমাকে খুব আদর করতো, খুবই ভালোবাসতো। একদিন বলছিল ম্যাডাম তার ছেলে খুব দুষ্টুমি করতো, খুবই কথা শুনতো না, মারামারি করতো বলে আমাকে একদিন বলছিল আমার ছেলেটা যদি তোমার মতো হতো। সত্যি ম্যাডামের কথা মনে পড়ে, ম্যাডাম খুবই ভালো মনের একজন মানুষ। আজকে অনেকদিন পর স্কুলে এসে আসলে সত্যি ভালো লাগছে, একই সাথে আমি আবেগ আপ্লুত, মনে হচ্ছে দিনগুলো কত তাড়াতাড়ি চলে যায়। সেই 2015 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি, তার মানে 13, 14 2 বছর আমি এখানে কাটিয়েছি। জীবন আসলে এমনই, এখন যেই সময় কাটাচ্ছি হয়তো কিছুদিন পর এটাও স্মৃতি হয়ে যাবে। এটাই জীবন।
এভাবে চলতে চলতে একদিন আমাদের জীবন প্রদীপও নিভে যাবে।